এখন গরম কষ্ট হয় না? জি হয়। সকলে কিন্তু গরম থেকে বাঁচার চেষ্টা করে, তাই না? সকলেই গরম থেকে কিভাবে বাঁচা যায় এটা চেষ্টা করতেছি। আমি আপনি গরম থেকে বাঁচার জন্য অনেকে 2-3 বার গোসল করে। গরম থেকে বাঁচার জন্য জানালা কাটে যাতে হাওয়া আসে। গরম থেকে বাঁচার জন্য পাখা কেনে, হাত পাখা। গরম থেকে বাঁচার জন্য বিদ্যুৎ থাকে না, আইপিএস লাগানোর সামর্থ্য থাকলে আইপিএস লাগায়, আরো সামর্থ্য থাকলে এসি লাগায়। কেন? গরম থেকে বাঁচব। এবং গরম থেকে বাঁচার চেষ্টা সকলেই করি, কিন্তু একটা আফসোস, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা অনেকেই করি না। এই দুনিয়ার গরম আর জাহান্নামের গরম কি সমান? আর দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনই যখন সমান না, দুনিয়ার গরম জাহান্নামের গরম কিভাবে সমান হবে? দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি তেজস্বী জাহান্নামের আগুন। বুখারী শরীফের হাদিস, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের চাইতে আগুন থেকে 70 ভাগের এক ভাগ। তো দুনিয়ার আগুন এটা বরদাস্তের ক্ষমতা নাই, তা জাহান্নামের আগুন কিভাবে বরদাস্ত করব? অথচ সামান্য গরম থেকে বাঁচার চেষ্টা সকলে করতেছে, আমি আপনি কেহ ব্যতিক্রম নাই। হাসরের ময়দানের গরম কি পরিমাণ হবে? বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন হাত্তা ইয়াগীবা আহাদুহুম ফি রাশহিহি ইলা আনসাফি উযনাইহি।
কিয়ামতের দিবসে হাসরের ময়দানে তখন লোকেরা রব্বুল আলামিনের সামনে দাঁড়া হবে। ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন, রব্বুল আলামিনের সামনে যেই দিন লোকেরা দাঁড়াবে তখন কি অবস্থা? হাত্তা ইয়াগীবা আহাদুহুম ফি রাশহিহি ইলা আনসাফি উযনাইহি, এক একজন গরমের চোটে এত ঘাম হবে যে ঘামের চোটে কান পর্যন্ত সে ডুবে যাবে। আমাদের হাসরের ময়দানে গরম, এই যে গরম, এখন সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল ঊর্ধ্বে আছে, সেখান থেকে সে রৌদ্র দেয়, তাপ দেয়, তাই আমরা গরমে এত অস্থির। হাসরের দিন তো সূর্য মাথার উপরে চলে আসবে, তাদনুস শামস, সূর্য নিকটবর্তী হয়ে যাবে। হাদিসে আছে মেকদারে মিল, মিল মানে 1 মাইল হওয়া আছে, আর সুরমাদানির কাঠিকেও কিংবা শলাটাকেও মিল বলা হয়। 1 মাইল উপরে ধরলাম, 1 মাইল উপরে চলে আসবে। হা, তো দুনিয়ার গরমে সবাই অস্থির, ছেলে হোক মেয়ে হোক যুবক হোক যুবতী হোক, নাফরমান হোক আর বদকার হোক, সবাই গরম থেকে বাঁচার জন্য ব্যস্ত। অথচ দুনিয়ার গরমও হাদিস দ্বারা বুঝে আসে জাহান্নামের থেকেই। বুখারী শরীফ এক হাদিস আসছে, ইজাস্তাদ্দাল হার, যখন গরম বেশি হয়, ফাআবরিদু বিসসালাহ, তাহলে জোহরের নামাজকে ঠান্ডার মধ্যে আদায় করবে। ফাইন্না সিদ্দাতাল হার মিন ফাইহি জাহান্নাম, এই প্রচণ্ড গরম জাহান্নামের ভাব থেকে।